আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Commercial mixer grinder. অনেকে রেস্টুরেন্টের ব্যবসা করে থাকেন বা রেস্টুরেন্টের জন্য হেভি ব্লেন্ডার খুঁজছেন যে ভালো মানের একটা স্ট্রং ব্লেন্ডার আমার রেস্টুরেন্টের জন্য প্রয়োজন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ এরকম একটা ব্লেন্ডার আজকে আমি আপনাদেরকে দেখাবো যেই ব্লেন্ডার শুধু মোটরের ওয়েট ভিউয়ার্স 7 কেজি এবং এটা সবচেয়ে বড় ঝাড়টা প্রায় ওয়েট হলো আপনার 1.5 কেজি, মানে 3 লিটার ক্যাপাসিটির সবচেয়ে বড় জার থাকবে, যেটা বাংলাদেশে অন্য কোনো ব্লেন্ডার আপনারা পাবেন না। এটা কত ওয়াট থাকবে, কি কি সুবিধা থাকবে, প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট বক্স থেকে দেখিয়ে দিচ্ছি, যেটা ব্যবহার করতে আপনাদের সুবিধা হবে। ভিউয়ার্স, এটা ব্র্যান্ডটা হবে Disnie চেঞ্জিং মডার্ন লাইফ, ইটালির একটি ব্র্যান্ড, তবে এটা হলো assemble মেড ইন India. খুবই powerful blender, commercial mixer grinder, hotel রেস্টুরেন্টে ব্যবহারের জন্য বেস্ট একটা ব্লেন্ডার। ওভারলোড প্রোটেকশন থাকবে, যদি টানা 3 ঘন্টা ওই ব্লেন্ডার ব্যবহার করেন, যদি অতিরিক্ত প্রেসার পড়ে মোটরটা অটোমেটিক অফ হবে এবং অটোমেটিক চালু হবে। 1500 ওয়াট থাকবে, 30,000 RPM, সবচেয়ে বেশি RPM এর ব্লেন্ডার পাবেন এটা আপনারা, এবং কোম্পানি থেকে 1 বছরের জন্য ওয়ারেন্টি। তবে এরকম একটা ব্লেন্ডার যে আপনারা অনায়াসে 10-15 বছর ব্যবহার করতে পারবেন, মানে খুবই পাওয়ারফুল এবং খুবই strong blender, made in India. 230 voltage এটা আপনারা ব্যবহার করতে পারবেন, 230 ভোল্টেজ, 30,000 RPM। তো ভিউয়ার্স, এটা হলো মূল ব্লেন্ডারটা। এটার মধ্যে আপনারা তিনটা ঝাড় পাবেন। এটা হলো সবচেয়ে ছোট। এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের শুকনো আইটেম করবেন, যে কোনো জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, যে কোনো শুকনো আইটেম এটার মধ্যে করবেন। লক সিস্টেম থাকবে প্রত্যেকটা, খুবই নিখুঁত লক থাকবে। এই যে দেখেন এয়ারটাইট লক, ব্লেড গুলো দেখেন খুবই স্ট্রং মজবুত ব্লেড। এটার পিছনে যে ভিউয়ার্স বুশগুলো ইউজ করা হয়েছে এটা হলো সিলিকন বুশ, মানে খুবই পাওয়ারফুল। এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম নিমিষে আপনারা গুঁড়া করতে পারবেন। এটা হলো জাস্ট হলো এক্সট্রা, মানে আমরা অনেক সময় নাড়াচাড়ার জন্য চামচ ইউজ করি, এটা হলো আপনার নাড়াচাড়ার জন্য। সম্পূর্ণ লক সিস্টেম পাবেন। এটা হলো লক, মানে এটা হলো সম্পূর্ণ ড্রাই আইটেম করার জন্য এই সবথেকে ছোট ঝাড়টা পাবেন। এখানে মাঝারও একটা পাবেন, এটার মধ্যে আপনারা যে কোনো ভিজা আইটেম, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মাংসের কিমা, আদা, রসুন, পেঁয়াজ যদি চান এটার মধ্যে আপনারা করতে পারবেন। এটাও আপনারা 1.5 লিটার ক্যাপাসিটি ঝাড় পাবেন এবং ধরার জন্য হ্যান্ডেল থাকবে, 2 ব্লেড পাবেন এটার মধ্যে, এবং গার্ড সিস্টেম থাকবে, লক সিস্টেম, মানে লক করে দিবেন, কখনো নড়াচড়া করবে না, বুশটা কখনো কাটবে না। এটাও কিন্তু ভিউয়ার্স 100% মেটালের থাকবে এবং আপনারা লক করে এটা ব্যবহার করতে পারবেন, যেরকম লক সিস্টেম থাকবে। আর সবচেয়ে বড় যেটা পাবেন এটা হলো ভিউয়ার্স 3 লিটার ক্যাপাসিটি। শুধু যদি এই ঝাড়টার কথা বলি, এটা মিনিমাম 1.5 কেজি ওজনের এবং 304 গ্রেড এসএস। এরকম একটা ব্লেন্ডার যদি আপনাদের রেস্টুরেন্টে অথবা বাসা বাড়ির কাজের জন্য নেন, মানে অনায়াসে 10-15 বছর ব্যবহার করবেন, এত পাওয়ারফুল ব্লেন্ডার। এটা ব্লেডগুলো দেখেন এতটাই কোয়ালিটিফুল, আপনারা যদি এটা হাতের কাছে না পান কখনো বুঝতে পারবেন না। বুশটা যদি দেখা, এগুলো 100% সিলিকন বুশ থাকবে, এটা থাকবে সম্পূর্ণ মেটালের, মানে লাইফ গ্যারান্টি বলা যায় এটা। এটার মধ্যে আপনারা চাইলে একসাথে যদি মন চায় যে আমি 2 কেজি 2.5 কেজি পেঁয়াজ করবো অথবা আদা করবো, রসুন করবো, যে কোনো আইটেম বেশি করে একসাথে করবেন, টানা এই ব্লেন্ডার আপনারা চাইলে 3 ঘন্টা পর্যন্ত একটানা ইউজ করতে পারবেন, কারণ এটা ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে। অতিরিক্ত প্রেসার যদি পড়ে যায় ব্লেন্ডার মোটরটা অটো অফ হয়ে যাবে, মানে মোটর কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এটার যে মোটরটা, আমি আপনাদের একটু মোটরটা দেখাই। এই মোটরটা এতটাই ওয়েট, এখানে যে প্রত্যেকটা গার্ড সিস্টেম থাকবে এবং ড্রেনেজ সিস্টেম। যদি পানি টানি মাঝে মধ্যে পড়ে, পানি পড়ে গেলে এদিক দিয়ে বের হয়ে যাবে। এবং এটা 100% Copper Motor ইউজ করা হয়েছে ভিতরে। এই দেখেন ওভারলোড প্রোটেকশন, মানে যদি বিদ্যুৎ বারবার আপ ডাউন করে সার্কিট ব্রেকারটা নিচে চলে যাবে এবং আবার পুশ করে দিবেন, এটা অটোমেটিক চালু হয়ে যাবে। ভিউয়ার্স, এই ব্লেন্ডারটা 100% Copper Motor থাকবে, সিলিকন গ্যাসকেট থাকবে, 85% এনার্জি সেভিং সুবিধা পাবেন, 2 পিস বুশ এটার সাথে ফ্রি পেয়ে যাবেন। অনেকেই বলেন যে ব্লেন্ডার হলুদ হয় না, জিরা হয় না। এটা চ্যালেঞ্জ দিলাম আমি, যে ব্লেন্ডারটা নেন আপনারা, এটার মধ্যে জিরা হলুদ যে কোনো আইটেম খুব সহজে গুঁড়া করতে পারবেন, ঝামেলাবিহীন এবং খুব কম খরচ। তো ভিউয়ার্স, এই ব্লেন্ডারটা কতটা পাওয়ারফুল আমি আপনাদের একটু লাইন দিয়ে দেখাই। দেখেন, এটা হলো 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড। মানে এটা চলতেছে না, মনে হচ্ছে এখানে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে অথবা তুফান হচ্ছে, এত পাওয়ারফুল একটা ব্লেন্ডার। তো ভিউয়ার্স, disnie 3 in 1 1500 watt 30,000 RPM এর এই ব্লেন্ডারটা আপনাদের বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট যে কোনো কাজের জন্য এখনই সংগ্রহ করতে পারবেন Electronics Plus থেকে। এটার প্রাইসটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ব্লেন্ডারটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কেনেন, যে কোনো জায়গা থেকে এক পিস কেনেন অথবা যদি আপনারা কার্টুনও কেনেন, মিনিমাম প্রাইস পড়বে আপনার 10 থেকে 12 হাজার টাকা। মানে এই ব্লেন্ডারটা যদি আপনারা কিনতে চান, তবে আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব, অবিশ্বাস্য মূল্যে পাবেন আমাদের এখানে অনলি মাত্র 8,200 টাকা। 8,200 টাকা হলে 1500 ওয়াট 30,000 RPM powerful ব্লেন্ডারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, আমরা ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম দিয়ে দেবো। কুরিয়ারের মাধ্যমে জাস্ট কিছু টাকা আপনারা বিকাশে বুকিং করবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা মাস্টার কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। আর যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য হোম ডেলিভারি থাকবে, অবশ্যই দূরত্ব অনুযায়ী ভাড়াটা দিয়ে দেবেন, আপনাদের নির্দিষ্ট ঠিকানা এগুলো আমরা মাস্টার কার্টুন করে পাঠিয়ে দেবো। তবে কোনো ভিউয়ার্স এই ব্লেন্ডারটা যদি সরাসরি আমাদের শোরুম থেকে দেখে শুনে নিতে চান, সেক্ষেত্রে এখনই চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোডের পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন Electronics Plus. এখানে আসলে আপনার পছন্দ মতো miyako থেকে শুরু করে যে কোনো কোম্পানি হোম অ্যাপ্লায়েন্স আপনাদের পছন্দ মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য। লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।